যেখানে স্বপ্ন বুনে নতুন সকাল, গড়ে ওঠে আগামী দিনের বিশ্ব নাগরিক। এখানে শিক্ষা শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ থাকা নয়, বরং প্রতিটি নিঃশ্বাসে, পদক্ষেপে, প্রতিটি সৃষ্টিতে জীবনের পূর্ণতা শেখায়। Bashundhara public school and college. এখানে রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত আধুনিক শ্রেণীকক্ষ, সবুজে মোড়ানো বিশাল খেলার মাঠ, আন্তর্জাতিক মানের swimming pool, hockey, cricket, football, badminton এবং প্যাডেল টেনিস প্রাঙ্গণ।
আমাদের ভবিষ্যৎ লক্ষ্য স্থির। সকল বাধা মোকাবেলায় আমরা আত্মনির্ভরশীল।
আত্মবিশ্বাস, শারীরিক সুস্থতা ও পরিপূর্ণতায় মেধা, শরীর ও মনের শিক্ষার্থীদের একসাথে বিকাশ ঘটায়। সৃজনশীলতা এখানে একটি অভ্যাস। আর্ট রুমে রঙের উৎসব, মিউজিক ও ডান্স স্টুডিওতে ছন্দের ঝংকার, ল্যাঙ্গুয়েজ ক্লাবে শেখায় নতুন নতুন ভাষা, কম্পিউটার ল্যাবে আগামীর এআই চ্যালেঞ্জ, সায়েন্স ল্যাবগুলোতে প্রশিক্ষিত হবে প্রজন্ম, যাতে পৃথিবীর যে কোনো প্রান্তে দাঁড়িয়ে বলতে পারে,
আমরাই পারি, আমরাই আগামীর ভবিষ্যৎ।
আমরাও পারি, আমরাই আগামীর ভবিষ্যৎ।
এখানে শিক্ষক মানেই আলোকবর্তিকা। বিশ্বমানের শিক্ষার পরিবেশ, সুবিশাল ক্যাম্পাস, সুদক্ষ পরিচালকদের দিক নির্দেশনা, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর তত্ত্বাবধানে জাতীয় শিক্ষা কারিকুলামের আলোকে ইংলিশ ও বাংলা দুটি মাধ্যমে প্রভাতী ও দিবা দুটি শাখায় শ্রেণীকক্ষের গণ্ডি পেরিয়ে আমরা ছুঁই বিশ্বকে। চতুর্থ শিল্প বিপ্লবের যুগে আমাদের শিক্ষার্থীরা থাকবে সবচেয়ে এগিয়ে, হবে মানবিক, স্মার্ট ও ক্রিয়েটিভ।
আমরা রং তুলির আঁচড়ে ভবিষ্যৎ রঙিন করতে শেখাই।
শিক্ষার্থীদের হাস্যোজ্জ্বল মুখ, ধর্মীয় শিক্ষার উপর গুরুত্ব, খেলার মাঠে অবাধ পদচারণা, ক্যাম্পাসে অবিরাম ছুটে চলা, লাইব্রেরির নীরবতা আর অ্যাসেম্বলির স্লোগানে এখানে জন্ম নেয় আগামী দিনের নেতা, বিজ্ঞানী, শিল্পী আর সৃজনশীল মন।
আমরা সন্তানদের মনের যত্ন নিই, যেন তারা মানসিকভাবে সুস্থভাবে বেড়ে ওঠে।
নির্মাণাধীন রয়েছে দৃষ্টিনন্দন মসজিদ, আছে পার্কিংয়ের সুব্যবস্থা। এখানে পাঠ্য বইয়ের পাশাপাশি শেখানো হয় শৃঙ্খলা, নৈতিকতা, মানবিকতা। কারণ লক্ষ্য কেবল ভালো ফলাফল নয়, বরং সৎ, সাহসী ও দক্ষ মানুষ তৈরি।
বসুন্ধরা গ্রুপ বাংলাদেশের অন্যতম একটি শিল্পগোষ্ঠী, যারা অর্থনৈতিক উন্নয়নে অসামান্য অবদান রেখে চলেছে। এরই ধারাবাহিকতায় বর্তমানে শিক্ষায় তাদের অবদান রাখার জন্যে একটি স্কুল প্রতিষ্ঠা করেছে, যার উদ্দেশ্যই ভবিষ্যৎ প্রজন্মকে সার্বজনীনভাবে গড়ে তোলা। এই স্কুলের বৈশিষ্ট্য ন্যাশনাল কারিকুলামকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়া। আমরা শিক্ষা কার্যক্রমের পাশাপাশি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসকে অত্যন্ত গুরুত্ব দিয়েছি। Ignite mind through learning, that means আমরা এটাকে বুঝিয়েছি একজন শিক্ষার্থীর যে সুপ্ত প্রতিভা আছে সেই প্রতিভা বিকাশে তাকে সহায়তা প্রদান করা। বসুন্ধরা গ্রুপের যে স্পোর্টস কমপ্লেক্স আছে সেখানে প্রায় 19টি খেলার সুবিধা আছে, যেগুলো আন্তর্জাতিক মানের। সম্মানিত চেয়ারম্যান মহোদয় স্কুলের সকল ছাত্র ছাত্রীদের জন্য এই সকল খেলার সুযোগ উন্মুক্ত করে দিয়েছেন।
এই স্বপ্নের শিক্ষাঙ্গনের স্বপ্নদ্রষ্টা দেশখ্যাত বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান জনাব আহমেদ আকবর সোবহান, যিনি বিশ্বাস করেন শিক্ষা মানেই শুধু বিদ্যা নয়, শিক্ষা মানেই ভবিষ্যৎ প্রজন্মকে যোগ্য করে গড়ে তোলা, যেন তারা দাঁড়াতে পারে বিশ্বের মঞ্চে এবং হয়ে উঠতে পারে গর্বিত বিশ্ব নাগরিক। Bashundhara Public School and College.